বেশি না, গুনে গুনে 10টা মিনিট লাগবে আপনার শুধু এই ব্রেকফাস্টটা তৈরি করতে। 10টা মিনিট সময় দেবেন, দেখবেন কি যে হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট আপনার টেবিলে একদম হাজির। হাতে গোনা 2-3টে উপকরণ, ব্যাস তাতেই তৈরি হয়ে যাবে এরকম দারুণ স্বাদের হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের ব্রেকফাস্ট রেসিপি। এর জন্য নিয়ে নেব যে কোনো কাপ বলুন, বাটি বলুন, যাই বলুন না কেন, বা মেজারমেন্ট কাপ যাই বলুন না কেন, সেই মেপে 1 কাপ সুজি। যতটা সুজি তার হাফ কি সোজা না অঙ্কটা।
ময়দা।
যাক, ময়দাটা আমি দিয়ে দিলাম। প্রথমে সুজি তো দিয়েই দিলাম, দেখলেন। এবার ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবারে স্বাদ মতো নুন। এখানে আমি 1 চা চামচের মতো নুন ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নুন ব্যবহার করবেন। প্রথমে একটুখানি এগুলোকে মিশিয়ে নিই, তার কারণ নুনটা যদি আবার এক জায়গায় দলা পেকে থাকে না, ভীষণ মারাত্মক একটা জিনিস হবে। তা এই তিনটে উপাদান দিয়েই আপাতত একটু জল দিয়ে আমি এর একটা ব্যাটার তৈরি করে নেব। আপাতত কেন বললাম, এরপরে নিশ্চয়ই কিছু উপাদান অ্যাড করবো এবং সেটা করার জন্য তো আপনাদের আমার সাথে একটু থাকতে হবে, একটু ধৈর্য দিয়ে ধরতে হবে, ব্যাস। আচ্ছা, আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো বলতে কতটা পরিমাণে জল সেটা আমি অবশ্যই দেখাবো। একটু পাতলা গোছেরই মোটামুটি ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন এরকম কীরকম কনসিস্টেন্সিটা হবে, পাতলা তো হবেই, কতটা পাতলা নিশ্চয়ই আন্দাজটা দেখে বুঝতে পারছেন। চলুন পরবর্তী প্রসেসে যাই। ভালো করে প্রথমত হলো খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু সুজি, এটা অত লাম্পস থাকবে না, অল্প পরিমাণে ময়দা। এরপরে দিয়ে দেবো যে গুরুত্বপূর্ণ আর একটা উপাদান, সেটা হলো এই বেকিং পাউডার। বেকিং সোডা নয় কিন্তু, বেকিং পাউডার। বেকিং পাউডারটা ওই 1 চা চামচের একটু কম দিয়ে দিলাম। আর কিছুটা পরিমাণে তেল আমি গ্রিস করে নিলাম, আর করে সামান্য পরিমাণেই তেল গ্রিস করে নিচ্ছি। আর এই নামমাত্র তেলেই একেবারে হেলদি ব্রেকফাস্ট আর 10 মিনিটের ব্রেকফাস্ট কিন্তু রেডি হয়ে যাবে। আর আরও একটা কথা বলি, আমি 10 মিনিট বলেছি মানে সত্যিই 10 মিনিট। এখানে কিন্তু এই যে ব্যাটারটা, এটাকে রেস্টিংয়ের একদমই প্রয়োজন নেই। যদি রাখেন তো রাখতে পারেন, বাট রাখার একদমই কোনো দরকার নেই। তো একটু মোটা করে, মানে একেবারে পাতলা না, ধোসা আমি বানাতে চাইছি না, জাস্ট এটা একটু নরমও হবে। ধোসা যেমন ক্রিস্পি হয়, এটা না, এটা নরম থাকবে। ইনফ্যাক্ট বহুক্ষণ নরম থাকবে, কখনো শক্ত হয়তো হবেই না, নষ্ট হয়ে যাবে জিনিস কিন্তু শক্ত হবে না। এরকম একটা মোটামুটি মোটা গোছেরই, মানে একেবারে পাতলা না, আর কোনো একটা জায়গায় একটু পাতলা হয়ে গেছে তাই। আর হ্যাঁ, ফ্লেমটাকে একটু কম করেই রাখবেন, তাহলেই কিন্তু না পুড়ে সুন্দরভাবে উঠবে। যদি ফ্লেমটাকে ফট করে বাড়িয়ে দেন না, তাতে জিনিসটা ঠিকঠাক করে তৈরি হবে না। আমার একটা হয়ে গেল। এরমভাবেই আমি প্রত্যেকটা করে নেব। যে একটা লেয়ার দিয়েছিলাম তারপরে আর একটু লেয়ার দিয়ে দিয়েছি। এইভাবেই আমি একটু সময় অপেক্ষা করে প্রত্যেকটা, এটাকে কি বলবো, ব্রেকফাস্টই বলছি, তৈরি করে নিয়েছি। এবং এর সাথে যে কোনো রকমের কিন্তু তরকারি আপনারা সার্ভ করতে পারেন, যেমন ধরুন আলুর দম বা আলুর তরকারি বা ধরুন এই যে বাদামের চাটনি বা নারকেলের চাটনি, সব কিছু দিয়ে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। আমি তো এই সুন্দর ব্রেকফাস্টটা সুন্দর একটা দিনের সাথে উপভোগ করছি। আশা রাখি আপনারা একদিন বানাবেন, বানিয়ে অবশ্যই করে কিন্তু জানাবেন। আজকের মতো আসি তাহলে। ও হোল্ড হোল্ড হোল্ড, একটা জিনিস তো আপনাদের দেখানোই হয়নি। খাবারটা কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে সেটা একটু দেখানো বাকি। একবার একটু দেখে যান কি দুর্দান্ত হয়েছে না। আর যতটা সুন্দর জালিদার ততটাই কিন্তু টেস্টি। যাক, আজকের মতো আসি তাহলে, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।